এখনো সেই ইহুদিদের হাতের জবাইকৃত বস্তু খাওয়া আমাদের জন্য হালাল।
বেনামাজের জবাই করা কোনো গোস্ত খাওয়া যাবে না।
তাদের মেয়েদেরকে বিয়ে করা মুসলিমদের জন্য হালাল।
বেনামাজের জবাই করা কোনো গোস্ত খাওয়া যাবে না।
এখনো সেই ইহুদিদের হাতের জবাইকৃত বস্তু খাওয়া আমাদের জন্য হালাল।
ইহুদিদের হাতে গোশত খাওয়া হালাল, এই কথাটা কোরআন ও হাদিসের কোথায় আছে? ও সহি হাদিস দাবিদার ভাইরা, একটু বলবেন কি এই কথাটা কোরআন ও হাদিসের কোথায় আছে? আপনারা তো সহি হাদিস সহি আকীদার দাবিদার, এই মাসালার ক্ষেত্রে আপনাদের একটু সহি হাদিসটা দেখতে চাই, জাতি জানতে চায়। যারা বলে ইহুদিদের হাতে জবাইকৃত গোশত খাওয়া জায়েজ, আবার এই শায়েখরাই আবার ফতোয়া দিয়েছে বেনামাজির জবাইকৃত গোশত খাওয়া হারাম। এই বক্তব্যের দ্বারাই বোঝা যায় ইহুদিদের প্রতি আপনাদের এত টান কেন, এত মায়া কেন? এরপর শুনুন শায়েখরা কি বলে।
মুসা আলাইহিস সালাম আর তার সঙ্গী সাথী ইহুদি, তারা হল ইহুদি। মুসা আলাইহিস সালামের উম্মতেরা ইহুদি। সেই ইহুদি যতদিন মুসা আলাইহিস সালাম ছিলেন ততদিন তাদের ধর্ম ঠিক ছিল। আমাদের নবী আসার পরে তার ধর্ম বিলুপ্ত হয়ে গেছে। অবশ্য এখনো সেই ইহুদিদের হাতের জবাইকৃত বস্তু খাওয়া আমাদের জন্য হালাল, যেহেতু তারা হলো আহলে কেতাব। তাদের মেয়েদেরকে বিয়ে করা মুসলিমদের জন্য হালাল। কেন? তারা হলো আহলে কেতাব, তারা হলো কেতাবধারী। আহলে কেতাবদের হাতের জবাই খাওয়া যায়, পৌত্তলিকদের হাতের জবাই খাওয়া যায় না। আহলে কেতাবদের মেয়েদেরকে বিয়ে করা যায়।
এই কথিত লামাযহাবি আহলে হাদিস শায়েখরা তিনারা বলতেছে ইহুদিদের সাথে বিবাহ দেওয়া জায়েজ। এই যে এই সমস্ত কথাগুলো বললেন, এই কথাগুলো হাদিসের কোন হাদিসের মধ্যে আসছে? সহি হাদিস কোথায় এই কথাগুলো বলার ক্ষেত্রে? আহলে হাদিস শায়েখদের কিছু কিছু বক্তব্য হলো বেনামাজির সাথে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ নেই, অথচ ইহুদি খ্রিস্টানদের সাথে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ। অথচ এই কথাগুলো বলার ক্ষেত্রে না আছে এদের কোনো সহি হাদিস, না আছে কোনো হাসান হাদিস, না আছে কোনো জয়ীফ হাদিস। অথচ কোরআনে আল্লাহ তাআলা এই ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে ঘোষণা করে দিয়েছেন যে তিনারা কাফের এবং তারা মুশরিক। আসল সম্মানিত দর্শক, ইহুদিদের প্রতি এবং খ্রিস্টানদের প্রতি তাদের এত ভালোবাসা, এত মায়া কেন? আমি তারই একটা অংশ আপনাদের কাছে তুলে ধরতেছি। ইহুদিদের প্রতি তাদের এত ভালোবাসা কেন, এই ভিডিওটি প্রমাণের জন্য যথেষ্ট। আসুন শায়েখদের বক্তব্য আমি আপনাদেরকে দেখাই।
ইহুদিদের মধ্যে এখন কেউ শিরিক করে না, বড় আশ্চর্যজনক জিনিস। অর্থাৎ তারা ইহুদিদের মধ্যে আপনি সেখানে এখন কোনো মূর্তি পূজা দেখবেন না, ওদের দেশে কোনো মূর্তি পূজা নাই। আর নিয়মও আছে, যে জাতি মূর্তি পূজা করে না তাদেরকে দ্রুত থামিয়ে দেয়া যায় না। এই জন্য তারা আজ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। আর একটা কারণ হচ্ছে বেহা।
এমনকি ইহুদিকে সহজেই চিনা যায়, কারণ ইহুদি দাড়ি কামায় না, ইহুদি মাথার উপর ছোট্ট টুপি একটা পরে থাকে, ইহুদি হারাম খায় না, ইহুদি শিরিক করে না। আর আমরা কিন্তু সবগুলি করি। আমাদের মধ্যে আর নাসারার মধ্যে পার্থক্য করা খুব কঠিন হয়ে যায়, আমাদের মধ্যে হিন্দুদের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে যায়।
হঠাৎ করে নতুন করে আমিন জোরে বললে, হঠাৎ করে নতুন করে দুই পাও পুরা সরাইয়া দাঁড়াইলে, হঠাৎ করে বিশ রাকাত তারাবি আট রাকাত পড়লে, তাদেরকে পৃথিবীর ইতিহাসে তেরোশো বছর কেউ কোনোদিন আহলে হাদিস বলে নাই, আহলে হাদিস বলে নাই। তারা আহলে হাদিস হইতে পারে না, পারে না, দন্তার নয় কেন না। এরা মিথ্যাবাদী ছাড়া আর কিচ্ছু না, মিথ্যুক ছাড়া আর কিচ্ছু না। আহলে হাদিস কোনো মাসলাক না, আহলে হাদিস কোনো ফতুয়া না। আহলে হাদিস উম্মতের ওলামায়ে কেরামের দ্বীনি মেহনতের একটা তবকা, একটা অংশের নাম। এই অংশের নাম হইল আহলুল ফিকহ। এই অংশের নাম হইল যারা সিদ্ধান্ত দিতেন, সমাধান দিতেন, যারা ফতুয়া দিতেন, যারা কোরআন এবং সুন্নাহর ভান্ডার থেকে ফয়সালা দিতেন, তাদেরকে বলা হয় আহলুল ফিকহ। তাদেরকে বলা হইতো আহলুর রাই, তাদেরকে বলা হইতো আসহাবুদ দিরায়া, তাদেরকে বলা হইতো ফুকাহা। এটা হলো এদের নাম। আর যারা শুধু হাদিসটা নিয়ে গবেষণা করতেন, হাদিসটা সহি, হাদিসটা দঈফ, হাদিসটা মওদু, হাদিসের সনদের ইল্লতের এর মধ্যে ত্রুটি আছে, বিচ্যুতি আছে, এখানে একজন রাবির নাম পাওয়া যাচ্ছে না, এই রাবির নাম মাঝখান দিয়ে ছুটে গেছে, এখানে এই ত্রুটি, এরকম নিখুঁত ত্রুটি সমস্যা, এগুলো সমাধান করে বিশ্লেষণ করতেন যারা, তাদেরকেই বলা হয় আহলুল হাদিস। পৃথিবীর সমস্ত কিতাবের মধ্যে ওনাদের ব্যাপারে বলা হয়েছে আহলুল হাদিস। যারা মুহাদ্দিসিন তারাই আহলে হাদিস। কথা বলেন, আহলুল হাদিস কারা? যারা মুহাদ্দিসিন তারাই আহলুল হাদিস, যারা আহলুল হাদিস তারাই মুহাদ্দিসিন। তাহলে আলগা পাবলিক আহলে হাদিস হবো কেমনে? এটা কি কথা? আশ্চর্য, আমার কাছে বুঝেই ধরেন, আমার পাবলিক কি লেগে আহলে হাদিস হবো? কথা বলেন না কেন?